নমস্কার বন্ধুরা, কালকেই আমি একটি ভিডিও বানিয়েছিলাম যে কিভাবে ভারতের সমর্থনে আমেরিকার থেকে একের পর এক তাবড় তাবড় নেতাদের বয়ান আসছে। এবার নতুন একটি সার্ভের রিপোর্টও সামনে চলে এসেছে, যেখানে অর্ধেকের বেশি আমেরিকান নাগরিক ট্রাম্পের ভারতের ওপর চাপানো ট্যারিফের বিরুদ্ধে তাদের মত প্রকাশ করেছেন। এছাড়াও এই ভিডিওতে আমরা আলোচনা করব যে কিভাবে এবং কেন এবার ইউরোপও এক প্রকার আমেরিকার হাতকে ছেড়ে দিয়ে পিছন থেকে আসলে ভারতকেই জিততে দেখতে চায়। তবে আজকেই আরও একটি বিশাল খবর সামনে চলে এসেছে যে এই মানুষটি চীনের ভয়ে এখন এত পরিমাণে কাঁপছেন যে তিনি চীনের ট্যারিফকে আরও নব্বই দিনের জন্য স্থগিতাদেশ দিয়ে দিয়েছেন। অর্থাৎ পনেরো তারিখের পর শুধু আমাদের সরকারকেই নয়, বরং সাধারণ ভারতবাসী হিসাবে আমাদেরকেও বড় সিদ্ধান্ত নিতে হবে। একদিকে সরকার ভাববে যে আমেরিকার পণ্যের ওপর পাল্টা শুল্ক আরোপ করা হবে কিনা, অন্যদিকে আমরা সাধারণ ভারতীয়রা সকল আমেরিকান পণ্যকে বয়কট করব কিনা। পনেরো তারিখের পরেই কেন? কারণ পনেরো তারিখে আমেরিকার রাষ্ট্রপতি ট্রাম্প এবং রাশিয়ার রাষ্ট্রপতি পুতিন আলাস্কাতে দেখা করবেন এবং মিটিং করবেন, যেখানে ইউক্রেনের সংঘাতকে সমাপ্ত করার বিষয়ে ঘোষণা করা হতে পারে। খুশির খবর সামনে আসলে তো ভালোই, তাহলে ট্রাম্প হয়তো রাশিয়ার তেল কেনার নাম করে যেই এক্সট্রা পঁচিশ শতাংশ শুল্ক ভারতের ওপর চাপিয়ে রেখেছেন সেটা ওনাকে ওঠাতে হবে। তবে যদি এই মিটিংয়ে কোনো সিদ্ধান্তে আসা না যায় এবং ট্রাম্প এভাবেই ভারতের পণ্যের ওপর ম্যাসিভ পঞ্চাশ শতাংশ শুল্ককে চাপিয়েই রাখে, যেখানে চীনের ওপর চাপানো শুল্কের ওপর তিনি স্থগিতাদেশকে আরও নব্বই দিনের জন্য বাড়িয়ে দিয়েছেন, তাহলে ভারতকেও তখন আমেরিকার পণ্যের ওপর প্রতিশোধমূলক শুল্ককে চাপাতেই হবে এবং আমাদেরকেও আমেরিকাকে শিক্ষা দেওয়ার জন্য যেভাবে পারা যায় সেই সমস্ত আমেরিকান পণ্যকেই তখন বয়কট করতে হবে, কারণ এতে সোজা চাপ গিয়ে পড়বে ট্রাম্পের ওপর। এমনিতেই ভারতের ওপর শুল্ক চাপানোর পর থেকেই আমেরিকাতে ট্রাম্পের অ্যাপ্রুভাল রেটিং একদম ধাপাস করে নিচে পড়েছে। ডোনাল্ড ট্রাম্পের সাম্প্রতিক অনুমোদন রেটিং এই আগস্ট মাসের শুরু থেকে এখনও পর্যন্ত জুলাইয়ের তুলনায় অনেকটাই কমেছে, বিশেষ করে তার মূল কনজারভেটিভ সমর্থকদের মধ্যেই। অর্থাৎ জুলাইয়ে যেখানে কনজারভেটিভ ভোটারদের মধ্যে তার নেট অনুমোদন রেটিং ছিল প্রায় আশি শতাংশ, তা এখন নেমে এসেছে প্রায় পঁয়ষট্টি শতাংশে। অর্থাৎ ওনার মূল ভোটার বেশি এখন ওনাকে চাচ্ছেন না। তাহলে ভাবুন খালি, যদি সকল ভারতীয়রা মিলে এক হয়ে এখন আমেরিকার পণ্যকে বয়কট করাও শুরু করে দেই, তাহলে ঠিক কী পরিণতি হতে পারে। এছাড়া জাতীয়ভাবে সকল আমেরিকানদের মধ্যে যদি ওনার অ্যাপ্রুভাল রেটিংকে দেখি, তাহলে সেখানে তো আরও বাজে অবস্থা। এখন যদি ইলেকশন হয় তাহলে ওনার চেয়ারকেই টাটা বাই বাই করে দিতে হবে, কারণ জাতীয় স্তরেও ট্রাম্পের অনুমোদনের হার কমে এখন প্রায় আটত্রিশ শতাংশ থেকে একচল্লিশ শতাংশের মধ্যে আছে। ট্রাম্পের এই অ্যাপ্রুভাল রেটিং হঠাৎ করে কমার পেছনে নির্দিষ্ট কোনো কারণকে বলা না হলেও সাম্প্রতিক আরও একটি সার্ভের রিপোর্টও সামনে চলে এসেছে, যেই দুটিকে আমরা যদি একসাথে মিলিয়ে দিই তাহলে পরিষ্কার হয়ে যাবেন যে ওনার অ্যাপ্রুভাল রেটিংয়ের এই ভরাডুবির আসল কারণ ঠিক কী। নতুন একটি সার্ভের রিপোর্টও সামনে এসেছে, যেখানে অর্ধেকের বেশি আমেরিকান ভারতের বিরুদ্ধে ট্রাম্পের ট্যারিফকে একদমই সমর্থন করেননি। মার্কিন যুক্তরাষ্ট্রের একটি থিঙ্ক ট্যাঙ্কের নতুন একটি সমীক্ষায় দেখা গেছে, রাশিয়ার থেকে তেল আমদানির কারণে ভারতের ওপর ডোনাল্ড ট্রাম্পের আরোপিত শুল্কের বিরোধিতা করেছেন প্রায় তেপ্পান্ন শতাংশ আমেরিকানরাই, আর ট্রাম্পের সমর্থন করেছেন তেতাল্লিশ শতাংশ জনগণ। উত্তরদাতারা সমান ভাগে বিভক্ত ছিলেন। চুয়াল্লিশ শতাংশ মনে করেন ট্রাম্পের নতুন শুল্ক নীতি আমেরিকার জন্য ভালো, আবার সমান সংখ্যকই অর্থাৎ চুয়াল্লিশ শতাংশই মনে করেন এই নীতি ভালো নয়। তবে ভারতের প্রশ্ন আসতেই যারাও বা ট্রাম্পের এই নীতিকে ভালো বলছিলেন তারাও এক পা পিছিয়ে আসেন, কারণ আমেরিকানরা স্থানীয় শিল্পোন্নতির হাতিয়ার হিসাবে ট্রাম্পের এই শুল্ক নীতিকে সমর্থন করলেও তারা তাদের মিত্রদের ওপর ভূ রাজনৈতিক সিদ্ধান্ত চাপিয়ে দেওয়ার জন্য শুল্কের এই বাড়তি ব্যবহার নিয়ে একদমই সন্তুষ্ট নন। এই জন্য অনেকেই ট্রাম্পের ভারতের ওপর শুল্ক চাপানোর সিদ্ধান্তের বিরোধিতা করেছেন। সমীক্ষায় আরও দেখা গেছে যে বিপুল সংখ্যক প্রায় চৌষট্টি শতাংশ উত্তরদাতা বিশ্বমঞ্চে ভারতের ক্রমবর্ধমান অর্থনৈতিক প্রভাবকে একটি ভালো বিষয় হিসাবেই দেখছেন। এরপর আসি ইউরোপে। বন্ধু দুই ধরনের হয়, এক যে সবাইকে বলে বেড়ায় যে অমুক আমার বন্ধু, আমি অনুক অমুকের সবসময় পাশে আছি। তবে আরেক ধরনের বন্ধুও হয় যাকে আমরা বলি শত্রুর শত্রু বন্ধু। না, ইউরোপ আমেরিকার শত্রু হয়ে যায়নি, তবে ট্যারিফের বিষয়ে উঠলেই ব্যাপারটা আলাদা হয়ে যায়। ইউরোপের ওপর ট্রাম্প ভারতের তুলনায় অনেক কম ট্যারিফ চাপালেও ইউরোপের কোনো দেশই এতে খুশি নয়। এমনকি আপনারা যদি এই বিষয়টিকে একটু ভালো করে ফলো করে থাকেন অথবা আমার ভিডিও রেগুলারলি লেখেন, তাহলে আপনারা জানবেন যে ট্রাম্পের ভারতের ওপর ট্যারিফ চাপানোর পর কিন্তু ইউরোপের একটি দেশের থেকেও ভারত বিরোধী কোনো মন্তব্য আসেনি। মুখ থেকে টু শব্দ পর্যন্ত বের করেনি ইউরোপের একটি দেশও। অনেক সময় মুখ দিয়ে কিছু বলার কোনো প্রয়োজন হয় না যে আমরা কারো সাথে আছি। হাবভাব, আচার আচরণ, চোখের ভঙ্গিমাই বলে দেয় যে যার কথায় সবাই মাথা নাড়ছে আসল জোকার তো সেই, এবং বাকিরা আগে থেকেই একে অপরের সঙ্গে হাত মিলিয়ে রেখেছে। দু হাজার পঁচিশ সালে ইউগোভের করা এক সমীক্ষায়, যা পশ্চিম ইউরোপের কয়েকটি দেশ Britain, Denmark, France, Germany, Italy, Spain, Sweden নিয়ে করা হয়েছিল, তাতে দেখা গেছে যে সেখানকার ষাট থেকে ছিয়াত্তর শতাংশ মানুষই বিশ্বাস করেন মার্কিন শুল্ক ইউরোপিয়ান ইউনিয়নের অর্থনীতিকে উল্লেখযোগ্যভাবে প্রভাবিত করবে। প্রায় প্রতিটি ইইউ দেশই আমেরিকান পণ্যের ওপরেও পাল্টা শুল্ক আরোপের পক্ষে, যাদের মধ্যে সবচেয়ে বেশি ড্যানিশরা এগিয়ে। উনআশি শতাংশ ডেনমার্কের নাগরিকেরাই মনে করেন যে যুক্তরাষ্ট্রের পণ্যের ওপরেও পাল্টা শুল্ক চাপিয়ে দেওয়া উচিত। এরপরেই ব্রিটেন একাত্তর শতাংশ এবং ইউরোপিয়ান ইউনিয়নের সবচেয়ে বড় অর্থনীতি জার্মানিতেও আটষট্টি শতাংশ জনগণ পাল্টা শুল্ক আরোপের পক্ষে রয়েছেন। এছাড়াও এদের মধ্যে জার্মানরাই সবচেয়ে বেশি উদ্বিগ্ন। প্রায় পঁচাত্তর শতাংশ জার্মান নাগরিক মনে করেন যে এই শুল্ক তাদের জাতীয় অর্থনীতিতে উল্লেখযোগ্যভাবে প্রভাব ফেলবে, যার মধ্যে একত্রিশ শতাংশ বড় ধরনের বিপর্যয়ের আশঙ্কাও করছেন। বিপরীতে ড্যানিশরা তুলনামূলকভাবে কম চিন্তিত হলেও তবুও পঞ্চাশ শতাংশ মনে করেন প্রভাব উল্লেখযোগ্য হবে। এছাড়াও ইউরোপের ভোক্তারা মার্কিন পণ্যের ওপর নির্ভরতাকে কমাতেও বড় ধরনের ইচ্ছা প্রকাশ করেছেন, যা শুধু দামের কারণে নয় বরং পছন্দের পরিবর্তনের কারণেও হতে পারে। প্রায় চুয়াল্লিশ শতাংশ বলেছেন তারা শুল্কের পরিমাণ যাই হোক না কেন মার্কিন পণ্যের বদলে এখন বিকল্প পণ্যকেই তারা ব্যবহার করবেন এবং সময় এসে গেছে আমাদেরকেও এই ধরনের চিন্তাধারাকে মাথায় আনতে হবে। তবে এরপরও কেউ যদি বলে থাকেন যে ইউরোপ তো পরিষ্কারভাবে কখনো বলেনি যে তারা ভারতের পাশে আছে, তাহলে আপনাদের অন্তত আরেকটু অপেক্ষা করতে হবে, কারণ এমনটা হওয়া তো আপাতত ভূ রাজনৈতিক সমীকরণ অনুসারে প্রায় অসম্ভব বললেই চলে। কারণ একদিকে তো ইউক্রেন সংঘাতে তারা জড়িয়ে আছে, যেখানে আমেরিকার সাপোর্টকে ছাড়া কোনো কিছুই সম্ভব না। এছাড়া পুরো ইউরোপের সিকিউরিটি পর্যন্ত এক প্রকার এখনও আমেরিকার হাতেই। তাই সরাসরি আমেরিকার বিপক্ষে যাওয়া অন্তত প্রেজেন্ট সিচুয়েশানে তো তাদের পক্ষে কোনোভাবেই সম্ভব নয়। তবুও ট্রাম্পের এই ভূ রাজনৈতিক ব্লান্ডারে ভবিষ্যতে ভারতেরই সবচেয়ে বেশি লাভ হতে চলেছে, কারণ এটা আমেরিকাও জানে যে ভবিষ্যতে কেউ যদি সত্যিই আমেরিকাকে চ্যালেঞ্জ দিতে পারে সেটা হলো ভারত। কারণ চীন যদি কখনো আমেরিকার থেকে বড় হয়েও যায় তবু আমেরিকার মতো বিশ্বকে কন্ট্রোল করার ক্ষমতা চীনের কখনোই থাকবে না। কিন্তু ভারত আমেরিকাকে টপকানোর আগেই বিশ্বকে কন্ট্রোল করার শক্তি হাতে পেয়ে যেতে পারে, কারণ চীনের কাছে যেটা নেই সেটা ভারতের কাছে আছে, আমাদের ডেমোক্রেসি। আমাদের গণতন্ত্রই এমন একটি জিনিস যাকে শুধু চীন নয় বরং আমেরিকা পর্যন্ত ভয় পায়। এবং thanks to Trump এখন ইউরোপও ট্রাম্পের এই ব্লান্ডারের জন্য ভবিষ্যতের একটি আরও শক্তিশালী ভারতের গুরুত্বকে খুব ভালোভাবে বুঝতে পারছে যে একটি শক্তিশালী ভারতই একমাত্র পারবে আমেরিকার মন মর্জি মতো কাজকর্মকে আটকাতে। তবে আপনাদের এই বিষয়ে ঠিক কী মতামত, আমাদের এখন ঠিক কী করা উচিত সেটি কমেন্টে জানাতে ভুলবেন না। এবং আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, একটি লাইক এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন, কারণ এটি আপনাদের জন্য সামান্য মনে হলেও এটি সত্যি আমাকে আপনাদের জন্য আরও এমন নতুন নতুন বিশ্লেষণাত্মক ভিডিও নিয়ে আসতে অনুপ্রেরণা যোগায়। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ধন্যবাদ।